নমস্কার। কবি অতুল প্রসাদ সেনের লেখা হও ধরমেতে ধীর। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়, জগজন মানিবে বিস্ময়। তেত্রিশ কোটি মোরা নহি কভু ক্ষীণ, হতে পারি দীন তবু নহি মোরা হীন। ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়। ন্যায় বিরাজিত যাদের করে, বিঘ্ন পরাজিত তাদের স্বরে। সাম্য কভু নাহি স্বার্থে ডরে, সত্যের নাহি পরাজয়, সত্যের নাহি পরাজয়। নমস্কার।